শুধুমাত্র হাফ বাটি suji ভেজে যে এত মজাদার একটা নাস্তা তৈরি করা যায়, আপনারা যদি নিজেরা না তৈরি করেন বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি ইউনিক নাস্তার রেসিপি নিয়ে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার নাস্তাটা তৈরি করতে হয়। প্রথমে কিন্তু আমি হাফ বাটি suji নিয়ে নিয়েছি। আমি সুজিটাকে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 4-5টার মতন কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি, সেই কাঁচামরিচটা, আর দুইটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সে পেঁয়াজ মাঝ বরাবর পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি কম করে তৈরি করব সেজন্য কম করে দিচ্ছি, আপনারা বেশি করে তৈরি করলে আপনাদের প্রয়োজন মতন দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি একটা ডিম মাঝ বরাবর, আর দিয়ে দিব সেই কাঁচামরিচ কুচিগুলো। দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ বা স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিব জিরা, আমি আস্ত জিরাটা দিচ্ছি, আর হাফ টি স্পুন দিয়ে দিব মরিচ। মরিচটা আপনারা চাইলে কম বেশি করে দিয়ে নিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। এখন একটা স্প্যাচুলা দিয়ে ভালো মতন মিশ্রণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। একটু ভালো মতন সময় নিয়ে এই মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, আর মিডিয়াম টু লো আঁচে কিন্তু এই কাজটা করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু অতিরিক্ত বাড়ানো যাবে না। আমার সম্পূর্ণ মিশ্রণটা মেশানো হয়ে গেছে। এখন আমি সেই বাটি মেপেই দিয়ে দিচ্ছি হাফ বাটি পানি। আমি হাফ বাটি পানি ব্যবহার করব, এর চেয়ে বেশি কিন্তু পানির প্রয়োজন হবে না। এই পানিটার সাথেও মিশ্রণটা কিন্তু আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু নেড়েচেড়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে। এই দেখুন, একটু ভালো মতন আমি পানিটার সাথে সুজির মিশ্রণটা মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব সেই বাটি মেপেই হাফ বাটি ময়দা। হাফ বাটির কিছুটা বেশি দিয়েছি, এক বাটিও দিইনি আবার হাফ বাটিও দিইনি, একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন পছন্দ মতন কিন্তু এই মিশ্রণটা দিয়ে নেবেন, ময়দার মিশ্রণটা। এখন বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল। দেওয়ার পর কিন্তু এটা আমি আবারও স্প্যাচুলা দিয়ে ভালো মতন মিশিয়ে নিব। এভাবে একটু ভালো মতন মিক্স করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করে নিতে হবে, লেট করে করা যাবে না। এই দেখুন, আমি একটু ভালো মতন মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন একটা মিক্সিং বোলের মধ্যে আমি সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নিচ্ছি। একটু তাড়াতাড়ি করতে হবে, গরম অবস্থায় কিন্তু এই সম্পূর্ণ কাজটা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই ডোটা ততটা ভালো হবে না। এখনও কিন্তু অনেকটা গরম আছে, আমি কিন্তু এইভাবে গরম অবস্থায় আস্তে আস্তে এইভাবেই ডলে নিচ্ছি। একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন আমি ভালো মতন কিন্তু এভাবেই মিশ্রণটাকে মথে নিচ্ছি।
এই দেখুন আমার মথা কিন্তু হয়ে গেছে। এর মধ্যে কোনো রকম পানি বা ময়দা আমার প্রয়োজন হয়নি, আমার একদম পারফেক্ট একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি সেই ডোটা থেকে কিছুটা পরিমাণ লিচি কেটে নিচ্ছি। আমার 5টার মতন হয়েছে, আপনাদের কম বেশি হতে পারে। এখন আমি একটা বোর্ডের মধ্যে সম্পূর্ণ ডোটা নিয়ে একটা গোল আকৃতি দিয়ে নিলাম, এতে কিন্তু রুটি বেলার সুবিধা হবে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা। দেওয়ার পর আমি কিন্তু রুটিটা বেলে নেব। এত চেপে চেপে করা যাবে না, উল্টে পাল্টে কিন্তু এই রুটিটা বেলে নিতে পারে। যেহেতু আপনার suji দিয়েছি সেজন্য কিন্তু একটু আলতো করে এই রুটিটা বেলে নিতে হবে। এই দেখুন খুব সুন্দর একটা রুটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আমি উল্টে পাল্টে রুটিটা কিন্তু তৈরি করে নিচ্ছি। আমার রুটিটা কিন্তু হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সেই রুটিটা কিন্তু দিয়ে দিলাম। এক সাইড যখন একটু কালার চলে আসবে তখন কিন্তু অপর পাশটাও এভাবে আমি উল্টে দেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। ভাজার জন্য যতটুকু তেল প্রয়োজন আমি কিন্তু ততটুকু তেলই দিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু চেপে চেপে এই রুটিটাকে ভেজে নেব। একটু কালারিং করে ভেজে নিতে হবে। এক পাশ যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন কিন্তু অপর পাশটা আমি এভাবে উল্টে দিচ্ছি। এই দেখুন এভাবে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি রুটিটাকে ভেজে নিচ্ছি। একটা সুন্দর কালার না হওয়া পর্যন্ত কিন্তু রুটিটাকে আমি ভেজে নিব। এই দেখুন সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এখন রুটিটাকে আমি নামিয়ে ফেলছি। আর রুটিটা কাতলাটা কতটা সুন্দর এসেছে, সেম প্রসেসেই কিন্তু আমি আরেকটা রুটিও এইভাবেই ভেজে নেব। এক পাশ হয়ে গেলে এভাবে উল্টে দেব। তারপরে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব যাতে রুটিটা ভাজার জন্য। ওভাবেও কিন্তু খেতে পারেন, তবে কিন্তু এটা তেল দিয়ে ভাজলে এই রুটিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই রুটিটাকেও ভেজে নিচ্ছি সুন্দর একটা কালার করে। এই দেখুন আমার এই রুটিটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এখন আমি রুটিটাকে নামিয়ে নিব। এই দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। একে একে করে কিন্তু আমি সবগুলো রুটি এভাবেই ভেজে নিয়েছি। আর দেখতে কতটা কালারফুল আর কতটা সুন্দর হয়েছে আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। রুটি পরোটা যে কোনো কিছু কিন্তু হার মানাবে এই আজকের এই রুটিটা। এই রুটিটাকে আমি সসের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো কিছুর সাথে কিন্তু এই রুটিটা খেতে পারেন। আর কতটা সফট হয়েছে আর কতটা মুচমুচা হয়েছে এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন, আর বলার অপেক্ষা রাখে না এটা কতটা লোভনীয় হয়েছে।
সসের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।